সালামু আলাইকুম। আমি যখন এই নিউজটি করছি, দুইটি ঘটনা ঘটছে। একদিকে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে শেখ হাসিনা তিনি বক্তব্য দিচ্ছেন, তবে আমার ধারণা ওনার এই বক্তব্যটা প্রি রেকর্ডেড, কারণ তিনি যখন বক্তব্য দিচ্ছেন ধানমন্ডি ৩২ সম্পর্কে তেমন কোনো কথা আসলে আমি শুনি নাই। কয়েক মিনিট শুনছিলাম লাইভটা, ভাবছিলাম যে তিনি হয়তো এই ইস্যুতে কথা বলবেন, তো তার মানে লাইভটা হয়তো প্রি রেকর্ডেড, এখন এটা প্রচারিত করা হচ্ছে। যাই হোক, অপরদিকে এখনও আপনার ধানমন্ডি ৩২-এ বিক্ষুব্ধ জনতা এবং ছাত্রদের আহ্বানে মাস্টারমাইন্ড এখন আমরা যাকে দেখছি তিনি হচ্ছেন পিনাকী ভট্টাচার্য। তিনি আজকে যখন বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রচারিত করা হলো যে রাত ৯টায় এখানে একটা মানে প্রোগ্রাম হবে, অফিসিয়াল ফেসবুক পেজে শেখ হাসিনা ভাষণ দিবেন। এরপরই পিনাকী ডাক দিয়েছিলেন ছাত্র জনতাদের উদ্দেশ্যে যে ৩২ নম্বর গুঁড়িয়ে দিতে হবে। তিনি আহ্বান করেছেন লাঠি, তারপর হচ্ছে গাইতি, কোদাল, হাতুড়ি, যার কাছে যা আছে তা নিয়ে যেন ৩২-এ যায়। তো ৩২-এ এই যে যাবে, বিকাল ৫ থেকে, মানে ঘটনা ঘটার ৪-৫ ঘন্টা আগ থেকে মিডিয়াতে কিন্তু এটা প্রচারিত হচ্ছিল। হাসনাতরা কথা বলছিল যে আজকে ৩২-এ আপনার এখানে ঘটনা ঘটবে। তো প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী বা আমাদের পুলিশ কোথায় ছিল? পুলিশ ছিল। আমাদের বিবিসিতে একটু আগে যে রিপোর্টটা আসছে, আপনার আমাদের এখানে বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছেন ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন। তো তিনি বলছিলেন যে সেখানে ২৫ থেকে ৩০ জন পুলিশ সদস্য রয়েছে, আর আরও পুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে যখন এই ঘটনা ঘটে নাই। বাট পরিস্থিতি যা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পুলিশের ওই নৈতিক মনোবল, সাহস কিন্তু নাই, কারণ এখানে বাধা দিলে প্রতিরোধ করার মতন মেন্টালিটি নিয়ে যাওয়ার কিন্তু আহ্বান জানিয়েছেন পিনাকি। আর আজকে যারা এখানে গিয়েছেন তাদের মধ্যে যেই রাগ, গোস্বা বা কি বলা হয় অ্যাগ্রেসিভ, মানে আমরা যে দৃশ্যপট দেখেছি সেখানে পুলিশ থাকলেও পুলিশ আসলে মাইর খাইতো। তো এখন আমি যখন কথা বলছি তখন দেখছি সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্য দেখেছেন ভিডিওর প্রথমে, সেটা হচ্ছে এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ। ৩২-এ বলতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর বন্ধ, অগ্নিসংযোগ এগুলার জন্য সেনাবাহিনী সেখানে ঢুকে নাই, কারণ বাড়ির চারপাশ গেট ভেঙে সেখানে ভেতরে প্রবেশ করে আছে শত শত হাজার হাজার মানুষ। তবে সেনাবাহিনী মোতায়েন করেছে ৩২ নম্বর রোডটাতে, যেন যান চলাচল কোনো রকমের বিঘ্ন না ঘটে, অথবা কোনো যানবাহনে ভাঙচুর না ঘটে, অথবা অপ্রীতিকর হঠাৎ করে এখানে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা কথার কথা আসতে পারে, তবে আসার সম্ভাবনা জিরো, সবাই ফেসবুকে দেখছে এই দৃশ্য। তো তারপরেও যে কোনো পরিস্থিতি যেন এখানে মানে মোকাবেলা করতে পারে সেজন্য আমরা দেখছি সেনাবাহিনীর বিশাল একটা ট্রুপ সেখানে মোতায়েন করা হয়েছে। তবে তারা বঙ্গবন্ধুর যে বাড়ি, সেই বাড়িতে ভাঙচুরকারীদের প্রটেস্ট করা বা সেখানে কোনো রকম কর্মকাণ্ড চালানোর জন্য আমরা যে লাইভটা আমরা দেখলাম সেখানে ওরকম ভূমিকা দেখিনি। তারা হচ্ছে রাস্তায় জনগণের জানমালের যেন ক্ষয়ক্ষতি না হয় সেখানে। এমনকি সেনাবাহিনীর সাথে আমরা দেখলাম একদল শিক্ষার্থীও রাস্তায় যেন কোনো জ্যাম না লাগে, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, সেখানে তারাও সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী কেন আগে আসলো না? দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে একটা জিনিস কমন, ক্ষমতাকে সবাই কুর্নিশ করে, ক্ষমতাকে সবাই ভয় পায়। কারণ ক্ষমতায় যিনি থাকেন, জনগণ তার একটা বড় অংশ সাপোর্টার হয়ে যায়, হোক হাইব্রিড হোক অরিজিনাল। যেমন আওয়ামী লীগের সময় কোনো কর্মসূচি দিলে আপনি দেখতেন যে রাস্তায় হাজার হাজার মানুষ সবাই জয় বাংলা বলতেছে, হ্যাঁ, কিন্তু প্রকৃতপক্ষে কত পার্সেন্ট অন্তরে ধারণ করত, তাই না? তো আজকেও যখন একটা কর্মসূচি, বৈষম্য বিরোধীরা এখন ক্ষমতায়, ডক্টর ইউনূসের সরকার তাদের, সো তারা যখন কোনো কর্মকাণ্ড করছে, স্বাভাবিকভাবে সেখানে সেনাবাহিনী বা আমাদের পুলিশ বা অন্যান্য যেই আইনশৃঙ্খলা সংস্থারা আছে তারা ভূমিকা নেবে। আর যদি নিত, 100% সেখানে ক্ল্যাশ হইতো, আর পুলিশ এই মুহূর্তে গুলি চালাবে না। তো পরিস্থিতিটা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এখন এই মুহূর্তে সেনাবাহিনীর মোতায়েন, পাশাপাশি পুলিশের উপস্থিতি বাড়ছে, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বাড়ছে। অলরেডি সেখানে যা ঘটানোর, মানে বুলডোজারের বিপরীতে হাতুড়ি টাতুড়ি আরও বিভিন্ন জিনিস দিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতারা 32-এর দ্বিতীয়বার 5ই আগস্ট একটা ঘটনা ঘটলো, আজকে সেখানে দ্বিতীয়বার ঘটলো, যা করার তা তারা করছে। তো সেনাবাহিনী বেসিক্যালি ওইদিকে না, তারা হচ্ছে মূল রোডটাতে কাজ করছে। হয়তো কয়েক ঘন্টা পর সেনাবাহিনী সেখানে ঢুকতেও পারে। আর এই দৃশ্যপট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। অন্য যারা আছে তারা বলতেছে একবারে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশাই দাও। আবার কেউ কেউ আছেন বিষয়টা নিয়ে যারা একটু হয়তো ভাবেন যে না, সহিংসতার রাজনীতি এদেশে পছন্দ না, তারা বলছেন যে বিষয়টা আসলে এতদূর এক্সট্রিম লেভেলে না গেলেও হতো, এটা ঠিক হয়নি। মানে নানান ধরনের মন্তব্য এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আছে। যাই হোক, এর পরবর্তী আপডেট আসলে সাথে সাথে আমরা জানিয়ে দেবো। ভালো থাকুন, আসসালাম।